এই তো সুন্দর লাগছে।
Happy Diwali,
happy Diwali.
Happy Diwali, শুভ দীপাবলি।
এ মজা পাইছে, এবার মজা পাইছে।
এই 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 ফাট ফাট ফাটিস কিন্তু, ফাটিস।
দেখি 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 ফাটবি কিন্তু ভালো করে। ও ভাই, ও লাস্ট এটা দারুণ ফাটছে এটা। Hey guys, good evening. আর গাইস এখন আমরা ভিডিও শুরু করছি আজকে, কারণ কি মানে কালকে জানোই পুরো রাত জেগেছিলাম, আজকে পুরো দিন ঘুম দিয়েছি, এরকম ব্যাপার। আর দেখো ওয়াও ওয়াও লাগছে। আর গাইস আমরা হলো প্রদীপ যাচ্ছি এই কারণে যে আমরা শুনেছিলাম যে এবার নাকি দুই দিন অমাবস্যা, ঠিক আছে? কালকে গাইস আমরা হলো মানে অত কিছু তুলতেই পারিনি, এত বড় ভিডিও হয়ে গেছে না। আজকে ভিডিও আপলোড করলাম, একটা বার আপলোড করেছি, মানে পুরো ভিডিও না নাকি তিন ঘন্টা চার ঘন্টার উপরে হয়ে গেছে, এত চাপ। তো যাই হোক আমি আপলোড করে দিয়েছি, নেক্সট পার্ট তো আবার দেখতেই পাবে, এটা তো তারপরে আসবে ভিডিও। যাই হোক এখন আমরা প্রদীপ দিচ্ছি, দেখেছো কত সুন্দর লাগছে। আর গাইস একটা কত কষ্ট জানো, আমরা ভিডিও তো করেছি তিন চার ঘন্টার, স্টোরেজ একদম ফুল করে দিয়েছি, বাট একটা ছবি তুলিনি আমরা, তাই না ভাই?
হ্যাঁ,
এর কি কষ্ট বলে ছবি তোলা হলো না একটাও সকলে।
আমি এত কিছু সাজলাম।
হ্যাঁ তোমরা ভিডিওতে দেখতে পাবে একমাত্র ছবিটা, মানে সাজটা মানে উপর থেকে নিচ পর্যন্ত এত সুন্দর লাগছে না ওকে, এত সুন্দর লাগছে বলার মতো না। যাই হোক অপূর্ব বলতে পারো, সুন্দর লাগছিল একদম, মনে হচ্ছে মানে বাড়ির পুজো না, কালী ঠাকুরকেও সাজানো হয়েছে। এবং একটা জিনিস কি কষ্ট বলতো, মানে আমাদের কালী ঠাকুরকে বানিয়েছে ঠিক আছে, কিন্তু না কালারটা ঠিকঠাক দিতে পারেনি, যে কারিগরটা বানাতো ওটা তো এখন বানায়নি, কিন্তু এবারটা একদম নতুন ইয়ে হয়েছে, কালারটা ঠিকঠাক করতে পারেনি, খুব কষ্ট হয়েছে ওটাই। তো যাই হোক নেক্সট টাইম আমরা ওকে দেবোই না, কারণ কি আমাদের ঠাকুরের একটা আলাদাই কালার থাকে, ঠিক আছে, একদমই আলাদা। এই দেখো চাইতে প্রদীপ টদীপ দিচ্ছে, ওয়াও সুন্দর লাগছে কিন্তু। আর গাইস রিটার্ন পরে আমরা ফটকা বানাবো, ঠিক আছে? আমরা সব ফটকা শেষ করিনি কালকে, আজকেও আছে, মানে অনেক ফটকা কিনেছিলাম আমরা, অনেক ফটকা কিনেছি বুঝলে তো, আজকেও ফাটাবো তাই না ভাই?
হুম,
হ্যাঁ ওই দেখেছি এখনো হয়নি। কতগুলো প্রদীপ দেওয়া ভাই আর
এইদিকে মুখ করতে হতো নাকি?
পূর্ব দিকে, পূর্ব দিকে ভাই। এ দারুণ লাগছে তো বাবা এটা। গাইস দেখেছো কত সুন্দর করে বানিয়েছে, আমার খুব পছন্দ লাগলো।
হ্যাঁ,
হ্যাঁ জোরে বলো, কারণ কি তোমার বাইরে ইয়ে হচ্ছে না, মিউজিক হচ্ছে, শোনাই যাচ্ছে না মনে হয়। হ্যাঁ না খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, দারুণ লাগছে, দারুণ দারুণ দারুণ। এবার চলো হাতটা ধুয়ে নাও। দেখেছো গাইস এই প্লেটটা একদম তেলে ভরাই দিয়েছে, কি অবস্থা। এবার সুন্দর লাগছে, পুরো উঠোনটাই ভালো লাগছে গাইস। হ্যাঁ সুন্দর তো লাগবেই, তুমি সাজিয়েছো সুন্দর লাগবে না? ইস এই যে গাইস দেখো এবার সুন্দর লাগছে, কাপড়গুলো সরাই দিলাম এখান থেকে, এবার ভালো লাগছে বাবাই। হ্যাঁ চলো এবার ফটকাটা ভাই, যে সব বেগুন নিয়েছি, ফানুস তো এখানে, টি বন্ধ, টি বন্ধ, চলো।
চলো।
ওয়াও সুন্দর লাগছে গাইস, আমার খুবই সুন্দর লাগছে। হুম দারুণ লাগছে, দারুণ দারুণ দারুণ। আসো ভাই, আসো বাইরে আসো, চলো।
ভালো।
হ্যাঁ ভালো তো অবশ্যই লাগছে, এগুলো ভালো লাগছে গাইস, দেখেছো সুন্দর লাগছে। এই যে গাইস দেখো, আজকে বেশি নেই, কষ্ট হচ্ছে এটাই, মানে কালকে বেশি একটা ফাটাই দিয়েছি বুঝলে আমরা।
কালকে আমি সব ফাটাই দিয়েছি।
হ্যাঁ কালকে বেশি একটা ফাটিয়েছি। এ বাবা এত বড় সিন আনলে তুমি? <laughs> তোমার মামি এটা দিয়ে যদি ফাটায় না শেষ, তোমার মামি ভয়ে পালা যাবে ঘরে।
না ঠিকই আছে,
ঠিকই আছে, ঠিকই আছে।
হবে তাহলে ঠিক আছে, করো না করো না, ফরেস্ট করো না।
বেশি বড়
চলো গাইস এক এক করে ফাটাবো, ঠিক আছে? এক মাথা থেকে প্রথমে রকেট, ঠিক আছে? চলো আসো, রকেট ফাটাতে হবে না, উড়াতে হবে। রকেট ফাটাতে না, উড়াতে হয়। ওইদিকে গিয়ে ফাটাবো গাইস, কারণ কি এখানে আলো আছে না, আলোতে ভালো লাগে না বুঝলে।
এটা খুবই ছোট হয়ে খুবই ছোট হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, না না কিচ্ছু হবে না, ওই তো গুড্ডু আছে তো, সব ব্যবস্থা করে দেবে। কেন করছিস তুই? এই ছেলে না শয়তানের ধৈর্য শক্তি নাই, ওকে ফাটাই দিস বললাম না। চলে গেল। এরা এখানেই তো আছে, কি অবস্থা নে, দেখতেও দেয় না ছেলেটা।
এরকম করে ধরবো।
না এবার শান্তনু, শান্তনু করো এবার, এবার ধরো না, শান্তনু ধরো। চলো তুমি ধরো, তুমি তো সিগারেট লাগবে না, তোমার সিগারেট লাগবে?
হুম ধরো, তুমি ধরো, ভাঙিয়ে দিচ্ছে সবাই। না হুম দাও, তুমি ধরো।
এই নাও, ম্যাচ আছে এখানে একটা,
এই সে খুশি রে,
এমা ম্যাচ কি আনলো?
আমি আনছি।
ও তখন থেকে জ্বালানোর জন্য তখন থেকে
তখন থেকে জ্বালানো আমাকে, মানে বিকেল পাঁচটা থেকে ইয়ে করছে ওই। এ বাবা, ও ভাই গেল কোথায়? এটাও আছে কি? এটা নাই, আগেরটা কি করে যে রয়ে গেছিল কে জানে। চলো এবার মামি জ্বালাবে।
আরে এটা সি হয়ে গেছে, সি।
যাও যাও।
কি আরেকটা না, এবার মামি জ্বালাবে।
মামি মামি
হ্যাঁ এবার মামি ভালো করে চলো, হাত দিয়ে জ্বালাবে, এটা কোনো অসুবিধা হবে না, হাত দিয়ে।
আরে এটা সহজে তোমার কিছু
হয়েছে, যাও
ভয় লাগে,
দেখি কেমন পারে। হ্যাঁ
ভয় सबका लगता है, गला
ভয় লাগে।
হ্যাঁ যাও, হয়তো শান্তনু পারছে, তুমি পারবে না?
सबका सूखता है। छोटा पैकेट बोले
হ্যাঁ গুটি স্যার, গুটি স্যার,
উড়ে যাবে ফু করে।
কিচ্ছু হবে না। না ইয়ে বাবা, এখন তো মনে হচ্ছে ইয়ে গান লাগাতে হবে, মোটিভেশন গানগুলো, লক্ষ্য কো হর হাল মে পানা হ্যায়, ওই গানটা লাগাই দিই।
डर के आगे जीत है,
চলো চলো
কপালটা খারাপ না কি?
डर के आगे হচ্ছে তো।
কই হচ্ছে?
ও হয়ে গেছে,
এটা তো রায়গঞ্জে গেল, হিলি চলে গেল এর বাড়িতে, এটা হিলির দিকে চলে গেল। ফাইনালি পারছে। চলো এবার আমি একটা ফাটাবো, আমিও ফাটাবো। এ দেখেছো নাচ দেখছো, নাচ দেখছো, নাচ দেখছো,
ভয় লাগছিল।
বল স্কাই শটটার রকেট যতগুলো সব বললাম রকেট।
ওরকমই মজা। না না ও রকেট সব করে আনো, রকেট সব ফাটাই।
ভিতু
দেখি কোথায় যায় এটা আবার, দেখি রায়গঞ্জ যাবে।
এটা তোমার মতো হচ্ছে, তুমি তো আমার থেকেও বেশি ভয় পাবা।
বাবা অত কাছে না, অত কাছে না, মানে একটা ফাটালো না সাহস পেয়ে গেছে শয়তান। আর হবে না, আমার কি কপাল খারাপ গাইস? আমার কপালটা তো খুবই খারাপ।
তুই ধর না একবার, ধরো ভালো করে ধরা হয়ে যাবে।
সুতলি কি আছে?
ঠিক আছে।
এটা পুড়ে গেছে,
হ্যাঁ মানে
পুড়ে গেছে এটা।
আর হবে না, আর হবে না,
এটা তো আসলে বারোটার মধ্যে লাগাই হবে।
রেখে দাও, ওটা দাও মামিকে দাও ধরাতে।
আসলে এগুলো জিনিস না একবার ধরলে আর হয় না, আমি এটা বুঝেছি এর আগে।
না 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 না, হ্যাঁ ওই জন্য আমি চেষ্টা করি না। কেন হাতে ফেটে গেলে চাপ না।
যা মামি।
ইয়াটা আন যা গেদু,
যাও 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 যাও, এবার যাও।
কে?
ছোট কলা গাছ
তুমি
আমি?
চারটা আন, চারটা আন, ছোট কলা গাছ, ছোট ছোট কলা আনবি।
আমি
তুমি এই তো এদিকেই আছে দেখো।
এদিকে আছে, ওই দিলা না, উল্টা দিয়ে করে দিলা।
না না ঠিক আছে, ও যেটা সুবিধা হচ্ছে ওর। ভয় পায় না। কাঁচের বোতলটাকেই ফেলে দিল তো এই।
এখানে আছে।
হ্যাঁ রকেটটা আছে, এই যে রকেটটা আছে, দেখে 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 দেখে।
আমি যেগুলো ফাটাইছি সেগুলো ভালো ভালো।
ও
এই এগুলো কি আমাদের রকেটগুলো নিয়ে এখানে পড়লো? এই যে নিচে দুই দুইটা পড়ে আছে।
হ্যাঁ, আমি একটা ফেললাম।
এটা তো এখনই খালি উপরটা উড়ে চলে গেলে এটা রয়ে গেছে, দেখেছো?
আমার পাওয়ার দেখছো, আমি যেটাই ফাটাই সেটাই সেই করে ফাটাই। রাহুল মামা, যেটা যেটা ফাটালাম না,
বলো বলো বলো।
দেখা লাইট দেখা তো,
ফাটলো না তোমারটা, ওটাই
হ্যাঁ
দা
হলো।
আস্তে করে নিয়ে যাও, আস্তে করে নিয়ে যাও, কিচ্ছু হবে না।
আস্তে আস্তে করে নিয়ে যা, অত জোরে নিয়ে যাও না, আস্তে করে আগে ঝুরুক ভালো করুক।
হ্যাঁ টেনশন কেন নিচ্ছ তুমি? এই তো আরো মজা হবে এবার,
হিমা লাইট চলে গেছে।
এবার আরো মজা হবে। হ্যাঁ হ্যাঁ সরে আসো, সরে আসো।
সরে সরে
আরে ওটা উইয়ে হবে না। ওয়াও গাইস দেখেছো? হ্যাঁ মজা পেয়ে গেছে। তার মধ্যে কারেন্ট নেই না, আমি এক মিনিট ঘুরে আসি। হ্যাঁ দাঁড়া, ফাটাবি না গাইস, এক মিনিট। হ্যাঁ দেখবে এখন কি সুন্দর লাগছে উঠোনটা, মানে অন্ধকার হয়ে গেছে না। হ্যাঁ আলো চলে আসলো। হাই হ্যালো, উঠোনটাতে প্রদীপ গুলো জ্বলে আছে, কি সুন্দর লাগতো বলো তো।
বড়টা আমি করব, বড়টা অনেক বিগ।
না না
ওটা মামিকে দিও বড়টা। এই দেখো শান্তনু দেখেছো, ওর এক ফোঁটা ভয় নেই। এ শালা, শালা
না ধরলো।
না না ধরবে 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 ধরবে। আর শেষে স্কাই শট ফাটাই চলে যাবো, ঠিক আছে আজকে। হুম বাদ হ্যাঁ বড় কলা গাছ নিচে চলে আসো, একটা তুমি ফাটাবে একটা মাই ফাটাবে, ঠিক আছে?
যা, ও বাদ এগুলো আন যা, বড় কলা গাছ পালে দুটো আন যা।
গাইস দেখেছো কত সুন্দর লাগছে? এ বাবা সুন্দর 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 লাগছে ভাই। ঢিঙ্গা চিকা ঢিঙ্গা চিকা।
আর চটপটি আগে
না ওটা
ওই একটা ম্যাচ ছিল যে, এবার চটপটি।
ঝটপট।
এ মেয়েটা যা পুইয়ে নিচ্ছে,
সরে সরে ওর ঠিক দেখবে, কিছু করতে লাগবে না।
কত দূর চলে গেছে। হুম, কই গেল?
দেখো হলো কিন্তু যে না হয়।
যাও না যাও না যাও না যাও না যাও না যাও না, ধরে নাও, এই যাও।
আর হবে না। এ বাবা, আপনি থেকে শুরু হয়ে গেছে ফট করে ভাই। বাহ,
মার লাথি মার লাথি মার লাথি মার।
থাক,
গরম আছে, গরম আছে, গরম
ইয়েল্লে
চলাকালীন করতে নেই।
ইয়েল্লে,
ওরকম করতে হয় না। তুই শেখাচ্ছিস কেন এরকম?
আমি একটা,
এ দেখো গাইস, এখন চরকি আবার হয়ে গেছে। ওয়াও, সেই ওয়াও, দুটাও দুটাও হয়ে গেছে, দুটাই
এই তো দুটাই হয়ে গেছে, যেটা চাইছিলাম ওটাই হচ্ছে। আমি ওই জন্যই রাখছিলাম ওখানে।
ভাবা যায়, দুটাই হয়ে গেছিল।
হ্যাঁ করো,
এটাই ধরাতে পারবে,
এ দেখো গাইস, ওয়াও
এই তো এটা দিয়েও হবে না,
এটাই ধরাবে।
ওয়াও, টিং টি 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 টি, ওয়ান টু
এটাতে বোঝা যায় না, এই একটা চাপ।
থ্রি, ইয়ে
এই তো
দুটা হচ্ছে না, দুটা হলো না।
ওটা দিয়ে, ওটা ধরো, ওটা দিয়ে, ওটা ধরো।
ওটা অনেক আছে।
হ্যাঁ,
ইয়ে
ওটা ছাড় দিচ্ছে কেন ওখানে?
কি অবস্থা বাবা, একটু দেখো তো এটা এরকম হচ্ছে কেন?
দেখবে এটা থেকেই হয়ে যাবে ভালো করে। এই তো দারুণ, বাহ সুন্দর লাগছে।
ইয়ে
এরম সে আবার তো অনেকদিন পর।
টুন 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 টুন।
তুমি একটা নাও, তুমি একটা নাও।
দারুণ লাগছে কিন্তু, এটা কিন্তু জ্বলছে।
এটা অনেকক্ষণ ধরে জ্বলছে। ওই তো শান্তনুটা দিয়ে হয়ে যাবে যাইবু। হ্যাঁ তোমার ব্যাটারটা নাও।
এই যে হয়ে গেছে।
কি রে
হয়ে গেছে, বাহ এই তো সুন্দর লাগছে।
Happy Diwali,
টাইকার টাং ধরাবো শান্তি রুম যায়।
হ্যাপি দিওয়ালি।
happy Diwali, শুভ দীপাবলি।
এই যে মা আসছে। সে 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 তো সবার শেষে আসলা।
তোমরা তিনজন তিনটা আছে।
হ্যাঁ তিনজন তিনটা আছে, নিয়ে নাও। এই যে happy happy Diwali, happy birthday বলে। এই তো হ্যাপি দিওয়ালি।
দেখো লাইটে না লাগে।
না না লাগবে না, এই তো গুটি ধরে আছে তো, সুন্দর। এটা ইয়ে কয়েক সেকেন্ডের জন্য খালি এটা।
এই যে গাইস, ওয়াও, সর সর সবাই সর।
বাবু এদিকে আসো।
সূর্য সূর্য সূর্য
এই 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 ফাট ফাট ফাটিস কিন্তু, ফাটিস।
দেখি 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 দেখি, ফাটবি কিন্তু ভালো করে। ও ভাই, ও লাস্ট এটা দারুণ ফাটছে এটা। হ্যাঁ শেষ, এবার জন্য দিওয়ালি শেষ হয়ে গেল।
এবার ধোয়া দেখ।
হ্যাঁ এবার দুবার দেখতে হবে খালি। দারুণ পাচ্ছে, দারুণ দারুণ,
গাইস পুরো প্যাকেট বলে ফাটাবে, ভাবা যায়, পুরো প্যাকেট।
তাই না?
হ্যাঁ কি অবস্থা, হাত দিয়ে ফাটাচ্ছে। পালাও। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
আমি দূরে চলে গেছি বাবা।
কে ধরাই দিল?
কত দূর যাচ্ছে?
আরে সামনে সামনে ওই যে জুতো গুলোর ওখানে। আরে ওখানে হলে ভালো হতো না।
গুটি মোবাইলটা দাও, মোবাইলটা দাও।
নাও যাও।
না,
না না
আরে দাও, কিচ্ছু হবে না।
আমি করবো না ওরকম।
আরে কিচ্ছু হবে না, আসো। এ ধরবা, এখানে ছাড়ি দেবা খালি, কিচ্ছু হবে না।
না, আরে না না, মোম ইয়া ওটা রাখে শুনে তো করুক তার চলো।
না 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 না, কিচ্ছু কিচ্ছু হবে না, কিচ্ছু বলছি আসো, আছে তো আরো, আরো আনা হবে। চলো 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 চলো,
একটা করে ফারাক না করলে
কি করবো?
এটা খালি ধরাই ছাড়ি দেবো। চলো এদিকে আসো।
ধরে ফেলে দিবা কিন্তু, ফাটলে ফাটবে, না ফাটলে না ফাটবে,
হ্যাঁ আসো আসো আসো, এদিকে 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 এদিকে, এটা ধরো।
ধরে ফেলে দিবা। ওদের বাড়িতে আর ফেলে দিও না। ফেলে দাও, ফেলে দাও।
এ মজা পাইছে, এবার মজা পাইছে, ভালো লাগলো?
হ্যাঁ,
হ্যাঁ সেই মজা পাইছে।
সেই মজা।
আরে ফাটাই এদিকে দিক,
না এদিকে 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 এদিকে।
এদিকে এদিকে ওইদিকে একবার ওইদিকে
ওইদিকে দিলে সব শেষ।
ফেলে দাও, ফেলে দাও।
আরো নাকি আসে আসে এদিকে আসে। মামি সরে নাই, তোমার গায়ে যাবে। এই তো এই তো এই তো।
না, ফেলে দাও, ফেলে দাও।
এ ভালো জায়গায় দিলা না। হ্যাঁ ওখানে আটকে যাচ্ছিল সবগুলো।
অনেক
ইস রে। হুম, গুডাউন খুঁজতে গেছে কোনটা ভালো আছে। শেষ, সব পটকা শেষ। এবার হলে আরো থাকলে ভালো হতো।
আর নাই।
মজা আছে। চলো ভাত খাই, চলো চলো চলো। বেশ হয়ে গেছে আমাদের, আমরা খাওয়া দাওয়া করে ঘুমাবো, বুঝলে? এই দেখো এখান থেকে কতজন প্রদীপ নিয়ে গেছে, এখানে জ্বলছে কিন্তু, তাই না ভাই? হ্যাঁ, আগে যখন খাওয়া দাওয়া করে ঘুমাতে হবে তো কন্টিনিউ করছে না, ঠিক আছে? আজকে ভিডিওটা এইটুকুই থাক, তাই না?
হ্যাঁ,
I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলের সাথে
জানি যে।
আর গাইস দেখাবো অন্য এক video. Bye, good night.
Good night. ওটা ঠিক আছে, পায়ের কাছে মারা খেলছে, ভয় লাগে না বলো।